হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাড়ির সামনে উঠানেতে কিছু ইট আর মাটি দিয়ে আমার ওয়াইফ একটা ছোট্ট মতন বাগান বানিয়েছিল। সেই বাগানে ও কিছু গাছও লাগিয়েছিল। তো সেই গাছগুলো যথেষ্ট বড় হয়েছে এবং সুন্দরও হয়েছে এবং গাছ থেকে ভিন্ন ভিন্ন ফসলও এসছে। তো কিছু এই যেমন উচ্ছে একটা হয়েছিল, তো আগেও কিছু উচ্ছে আমরা গাছ থেকে তুলে খেয়েছি। তো দোকান থেকে কেনা উচ্ছের স্বাদ আর বাড়ি তৈরি উচ্ছের স্বাদ অসাধারণ, সেই স্বাদের মধ্যে পার্থক্য থাকবেই, কারণ নিজে কোনো জিনিস বানিয়ে যখন সেই জিনিসটা গ্রহণ করা হয় তার স্বাদটাই আলাদা হয়ে যায়। আর এতে কোনো জৈব সারের ওপরেই নির্ভর করে গাছগুলো হয়েছিল, তো বাড়িতে কোনো আলাদাভাবে কোনো সার প্রয়োগ করা হয়নি। তো যাই হোক, এমনি কিছু কিছু ব্যক্তি আছে তারা বাড়ির সময় পেলে একটু বাগান করতে ভালোবাসে বা বাগান বানাতে ভালোবাসে, গাছ বসাতে ভালোবাসে। তো সেই সকল বন্ধুদেরকে আমার অসংখ্য অভিনন্দন থাকলো বা ভালোবাসা থাকলো, কারণ তাদের উদ্দেশ্যেই আজকে কিছু কিছু জায়গাগুলোতে অক্সিজেনের পরিমাণের ভারসাম্যটা ঠিকঠাকভাবে বজায় রাখতে তারা হলেও একটু সাহায্য করে। তো এই যে গাছে কুমড়ো গাছও হয়েছিল, কুমড়ো এসেছিলো ছোট, তো ভালো লাগে এইগুলো নিজেদের বাড়ি যখন কোনো সবজি বানিয়ে বা তৈরি করে খাওয়া হয় তার স্বাদটাই আলাদা হয়ে যায়। সে তো আপনারা জানেন, যে এই জিনিসগুলো করেছে তার সেই জিনিসের অনুভূতিটা আছে। তো অ্যাকচুয়ালি এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটাই যে একটু চাইলে বা সময় পেলে আপনারাও গাছ বসাবেন, কারণ গাছ আমাদের এতটাই প্রয়োজনীয়। আমাদের গ্রামের দিকে অনেকটাই গাছপালা আছে, যার কারণে এখানকার প্রাকৃতিক ভারসাম্য অনেকটাই বেটার থাকে। কিন্তু শহরের দিকে গরমকালে যে পরিমাণে গরম হয় বা যে পরিমাণে এখন বর্তমানে প্রত্যেক ম্যাক্সিমাম বাড়িতেই প্রায় এসি লাগানো আছে, তো সেই এসি একটা বাইরে থেকে গরম আবহাওয়া ছাড়ে, তো সেই গরমের এতেই আরও এলাকাটা প্রচণ্ড গরম অনুভূতি হয়। তো সেখানে গাছপালার পরিমাণ কম থাকার জন্যে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তো সেই কারণে এই উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। যদি কোনো শহরের ভাইরা বা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে একটা ছোট হোক আর বড় হোক টবের মধ্যে গাছ বসিয়ে গাছগুলো লাগিয়ে সেই একটু জাস্ট পারলে ভালো, কারণ এটা করলে আপনারই এলাকায় বা আপনার সেই সুবিধার্থে আপনি উপকৃত হয়ে থাকবেন। চাইলে আপনি কিছু কিছু এখন গাছও আছে যেগুলো ঘরের মধ্যেও লাগানো যাচ্ছে, তো চাইলে আপনি সেই সব ক্যাকটাস জাতীয় গাছ ঘরের মধ্যে লাগিয়ে লাগিয়ে রাখলেও শরীরটাকে অনেকটা সুস্থ রাখবেন, দেখবেন অনেক উপকার পাবেন। তো সেই উদ্দেশ্যেই আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো আমাদের গ্রামের দিকে গাছপালার অভাব নেই, গাছপালা প্রচুর আছে, এখানে যথেষ্ট প্রাকৃতিক নেচার আছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.